আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। বর্তমানে আছি ঢাকা শ্যামবাজার এবং কি জানিয়ে দিব আজকে পেঁয়াজ, রসুন, আলু এবং কি আদার পাইকারি বাজার দর। প্রথমত যাচ্ছি আমরা মুড়ি কাটা পেঁয়াজের দিকে। মুড়ি কাট মুড়ি কাটা পেঁয়াজ বর্তমানে চলতেছে যে নব্বই থেকে পঁচানব্বই টাকা কেজি এবং কি দেশি হালি পেঁয়াজ চলতেছে বর্তমানে একশো বিশ থেকে পঁচিশ টাকা কেজি। তবে হ্যাঁ, দুই একদিনের ভিতরে দাম ওঠানামা করতে পারে। যেমন আজ এই চোদ্দো ডিসেম্বর দুই হাজার পঁচিশ আজকের বাজারের তালিকা এটা। এবং কি আমরা আরও আপনাদেরকে জানিয়ে দিব যে ব্যবসায়ীরা এতটাই ব্যস্ত যে বর্তমানে মুড়ি কাটা পেঁয়াজ এবং কি মুড়ি কাটা পেঁয়াজের এতটাই চাহিদা ঢাকা কারণ বাজারে এবং কি বাংলাদেশের বিভিন্ন যে যেমন পাবনা, তারপরে সুজানগর, ঈশ্বরদী, সব জায়গায় এখন বর্তমানে পেঁয়াজের উৎপাদন হয়েছে। সেখান থেকে কৃষক এবং কি ব্যবসায়ী সবাই হতা মানে ব্যস্ত হয়ে পড়েছে। অনেক ব্যবসায়ী এবং কি কৃষক ভাইয়েরা ভাবতেছে যে ইন্ডিয়া থেকে যে এলচি পেঁয়াজ এসেছে আমাদের দেশে এবং কি এলচি পেঁয়াজ আসার কারণে আমাদের দেশে পেঁয়াজের দাম যে কমে যাবে এবং কি পেঁয়াজের কৃষক সঠিক মূল্য পাবে না, সেটা ভিত্তিহীন। কারণ ইন্ডিয়ার থেকে যে পেঁয়াজ আসছে দেড় হাজার টন, সেই পেঁয়াজ বাংলাদেশের একদিনের চাহিদাও মেটা চাহিদাও মেটাতে পারবে না। তাই আপনাদেরকে বলবো, কৃষক ভাইদেরকে বলবো, হতাশ হওয়ার কারণ নেই। এই যে মুড়ি কাটা পেঁয়াজ দেখতেছেন, এই মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু আমাদের দেশেরই। ওখানে আমরা ইন্ডিয়ার পেঁয়াজের উপরে নির্ভরশীল থাকবো না, কারণ আমাদের দেশের টাকা দেশেই আমরা রাখতে চাই। আমরা বিদেশে যে আমরা ইম্পোর্ট করব না, আমরা এক্সপোর্ট করব। আমরা এক্সপোর্ট করব, আমরা ইম্পোর্ট করব না। ইন্ডিয়া যদি প্রয়োজন হয় আমাদের দেশ থেকে উল্টা নিবে, কারণ আমরা ইন্ডিয়ান পেঁয়াজ, রসুন, আলু কোনো কিছুই আমরা ব্যবহার করব না এবং কি খাবো না। কারণ আমাদের দেশের টাকা দেশে থাকলে ভালো। যদি পেঁয়াজের দাম যে অবস্থায় আছে এখন আশি নব্বই কিংবা একশো টাকার ভিতরে থাকলে দেশের মানুষও খুশি এবং কি কৃষকও খুশি। কারণ আমরা ইন্ডিয়ার পণ্যের দিকে গেলাম না। আল্লাহ হাফেজ।